নমস্কার বন্ধুরা, আমি আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি, একটা নিরামিষ রেসিপি। এদিকে আমি উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছের বীজগুলো ছাড়িয়ে এই ভালো করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে এইভাবে দেখো। মশলার জন্য নিয়েছি তিল, সর্ষে আর একটু আদা কেটে নিয়েছি, ওটাকে মশলা ওটা আমি শিলনোড়াতে বেটে নেব, কিন্তু মিক্সিতে বাটবো না, তো আমি হাতেই শিলনোড়াতে বেটে নেব। আর ফোড়নের জন্য একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এদিকে দেখতে থাকো আমি ডালগুলোকে মিক্সির মধ্যে ভালো করে বেটে নেব। তো ডালগুলোকে আমি একটু হালকা অল্প জল দিয়ে, বেশি জল দিলে হবে না, একটু হালকা জল দিয়ে মিক্সির মধ্যে একটু বেটে নিতে হবে, বেটে নেব। বন্ধুরা, তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার আর পুরোনো পুরোনো বন্ধুরা আমাকে সাপোর্ট করবে। আর এদিকে আমি ডালটাকে মিক্সির মধ্যে ডালটাকে আমি বেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেবো। এর মধ্যে আর জল দেবো না, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। আমি আমি একটু হালকা তেল দিয়ে দেবো, বেশি তেল দেবো না, বেশি তেল দিলে হবে না। আমি যেভাবে এই ডাল বাটাগুলো দিয়ে একবারে ডাল বাটাগুলো দিয়ে একটু বড়ার মতো করে ভেজে নেবো। এবার গোটাটা ছড়িয়ে দেবো, দেখো কেমনভাবে করছি আমি। এইভাবে আমি ছড়িয়ে দিয়ে অল্প অল্প করে ভেজে বড়ার মতো করে আমি ভেজে নেব। এই দেখো এইভাবে ছড়িয়ে দিয়েছি। আর বেশি তেল দিলে এতে মানে ছড়ানো যাবে না, এক জায়গায় জমে থাকবে, এই জন্য অল্প তেল দিয়ে প্রথমে আমি ভেজে নেব, ছেড়ে দেবো। তারপরে মানে জাস্ট গোলা রুটি যেমনভাবে বানাই এইভাবে গোলা রুটির মতো করে ছেড়ে দেবো, ছড়িয়ে দেবো। এইভাবে আমি মানে ছিঁড়ে গেছে, এটা ছিঁড়ে ছিঁড়ে ছিঁড়েই দিতে হবে তরকারিটাতে, সেই জন্য আমি এইভাবেই ছিঁড়ে গেছে এইভাবেই একটু ভেজে এইভাবেই আমি ভেজে তুলে তুলে নেবো। একটু আমি তেল দিয়ে দিয়েছি, তো একটু ভেজে নেবো, উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখো এই ডাল বাটাটাকে আমি ভেজে নিয়েছি, আরও একটু বাকি আছে যেটা, সেটাও আমি দিয়ে দেবো। ওইভাবে ভেজে নেবো। এই যে বাকিটা আমি দিয়ে দিয়েছি, আবার এটাকেও আমি ওইভাবে ভেজে তুলে নিয়েছি। এই দেখো কড়াইয়ের মধ্যে ওই কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম সর্ষে, এই পাঁচ ফোড়ন এই কড়াইতে দিয়ে দিয়েছি ফোড়নে। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। বেশি এতে বেশি ঝাল দেওয়া যাবে না, কারণ তেতোতে বেশি ঝাল দিলে খেতে ভালো লাগবে না। এই আমি এবার ওই করলা উচ্ছেগুলোকে ছেড়ে দেবো তেলের ওপরে, আর ছেড়ে দেবো তেলের ওপরে। আর ভালো করে নেড়ে চেড়ে আমি একটু লবণ হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এই পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর হলুদ দিয়ে দেবো। আর দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এই এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে অল্প আছে ঢাকা দিয়ে আমি রান্নাটাকে করব। এই ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি আবারও একটু ভাজা ভাজা করে, আর এই সবজিটা তোমরা মানে যাদের সুগার, প্রেশার, কোলেস্টেরল সবাই কিন্তু খেতে পারে। সুগারের পেশেন্টদের খুবই খাওয়া খুবই ভালো, ছোটো বড়ো সবাই খেতে পারে। আর আমি ছোটো বড়ো সবাই খেতে পারে। দেখো সর্ষে সর্ষে বাটাটাকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি ফুটেও গেছে। এবার আমি ডাল বড়াগুলো, এই যে ডাল দিয়ে যে বড়াগুলো বানিয়ে রেখেছিলাম ওগুলো ছোটো ছোটো করে ছিঁড়ে আমি ওই ঝোলটার মধ্যে দিয়ে দেবো। দেখ, আর তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খেতে বেশ। এই ছেড়ে দিয়েছি, ভালো করে এবার ফুটিয়ে নেব। আর দেখো খেতে খুব ভালো লাগবে, বাড়িতে বানিয়ে দেখবে কেমন হয়েছে, আর কমেন্টসে জানাবে। ভালো লাগলেও বল, ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। এই দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বেশি একদম শুকনো শুকনো হয়ে শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে নিচ্ছি। আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের ভিডিও নিয়ে। যাচ্ছি, টাটা।